Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো নিরামিষ বাঁধাকপির রেসিপি। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। অফ ক্যামেরায় আমি বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো বাঁধাকপিটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি হাফ কাপ পানি আর স্বাদ মতো লবণ দেব। লবণটা দিলে বাঁধাকপিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। তো আমি কড়াইতে সেদ্ধ করছি, তোমরা চাইলে প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারো। তো বাঁধাকপিটা একটু কমে গেছে বা নরম হয়ে গেছে। আমি একটা খুন্তির সাহায্যে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বাঁধাকপিটাকে এখনও সম্পূর্ণ সেদ্ধ হয়নি, আবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ সেদ্ধ করে নিতে হবে। তো আবারও ঢাকনা খুলে নিয়েছি। তো আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ পানি শুকিয়ে গেছে, বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি এটাকে রান্না করব। তো একটা পাত্রে আমি তুলে নিয়েছি বাঁধাকপি। আর একই কড়ার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তো তেলটা ভালো মতো গরম করে নেব। তারপরে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে দেব এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অবশ্যই দিতে হবে। পাঁচ ফোড়নটা দিলে পারে বাঁধাকপির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে অনেকেই কালো জিরে বা গোটা জিরে দেয়, কিন্তু তোমরা পাঁচ ফোড়নটাই দিও। পাঁচ ফোড়নটা দিলে বাঁধাকপির টেস্টটা বেশি ভালো হয় আর খেতে দারুণ লাগবে। ফোড়নটাকে নাড়াচাড়া করে কিছুটা সময় ভেজে নিতে হবে, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বার হচ্ছে। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় করেও কাটতে পারো। তো আলুটা দেওয়ার পর নাড়াচাড়া করে কিছুটা সময় ভেজে নিতে হবে। তারপরে আমি অ্যাড করে দেব একটা টমেটো কুচি। যেহেতু আমার এখানে বাঁধাকপির পরিমাণটা কম আছে, সেই জন্য আমি একটা টমেটো দিয়েছি। তোমরা যদি বাঁধাকপির পরিমাণটা বেশি দাও তাহলে একটু টমেটোর ভাগটা বেশি করে দিও।
তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে। তো আলু আর টমেটো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখো টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। যেমন এখানে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো একদম সামান্য, যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আবার আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। তো তারপরে দিয়ে দিয়েছি জিরে আর ধনিয়ার গুঁড়ো। তো সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে ভালোভাবে আলুটাকে কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম রেখেছি। আর আলু আর টমেটো যাতে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবে ভাজতে হবে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না এই রেসিপিটায়। সম্পূর্ণ আমি লো আঁচে এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। তো তিনটে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ বাটি মটরশুঁটি। তো মটরশুঁটি কাঁচা লঙ্কা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নেব, যাতে মটরশুঁটিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আলুটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে। কষাতে কষাতে আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, মিডিয়াম রেখেই আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। তো আলুটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। তো ঢাকা খুলে নিয়েছি। আবারও একবার আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রকম ঢাকা দিয়ে দিয়েই সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না বা পানি ব্যবহার করা যাবে না। এইভাবে তোমরা একবার হলেও বাঁধাকপি খেয়ে দেখো। নিরামিষ বাঁধাকপি এটা, আমি নিরামিষ বাঁধাকপি রান্না করছি। তো দারুণ লাগে খেতে, ভাত রুটি পরোটা সবেতেই খেতে ভালো লাগে। তো আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা বাঁধাকপি। তো সেদ্ধ করে রাখা বাঁধাকপি দেওয়ার পর আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব যাতে বাঁধাকপি আলু মটরশুঁটি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এসব বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো আমি নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কিছুটা সময় রান্না করে নেব। তো দেখো বাঁধাকপি থেকে কতটা পানি বার হয়েছে, যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম এর একটা ঘাম পড়েছে, ঘাম পড়ে একটু পানি পানি মতো হয়ে গেছে। তো আবারও আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে যাতে বাঁধাকপিটা আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
এইভাবে নাড়াচাড়া করব আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাতেই আমার বাঁধাকপির রেসিপিটা তৈরি হয়ে যাবে। আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর বাঁধাকপি তো আমি আগে থাকতেই সেদ্ধ করে নিয়েছিলাম, তো রান্না করতে আমার বেশি সময় লাগবে না। তো আবারও নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো চিনি। নিরামিষ বাঁধাকপিতে অবশ্যই তোমরা চিনি দিও, চিনিটা অবশ্যই দিতে হবে। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে 1 চামচ বাটার। তো আমি এখানে বাটার দিয়েছি, তোমরা চাইলে ঘিও দিতে পারো। তারপরে আমি দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো, বাটার, চিনি সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে আমি আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে সম্পূর্ণ বাঁধাকপির মধ্যে গরম মশলা, বাটার, চিনি ভালো মতো মিশে যায়। তো নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিয়েছি। বাঁধাকপির রেসিপি হয়েই এসেছে। সব কিছু দেওয়ার পর আমি মিশিয়ে নিয়েছি। যেমন এখানে গরম মশলার গুঁড়ো, বাটার আর চিনি দিয়েছিলাম। তো মিডিয়াম আছে, আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে সব ফ্লেভার বাঁধাকপির মধ্যে ঢুকে যায়। তো ঢাকা খুলে নেব। দেখো কতটা সুন্দর লাগছে, তেল বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে বাঁধাকপি থেকে। এবার আমি ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনেপাতা কুচি বেশ কিছুটা দিয়ে দিয়েছি। এবার আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর জাল করার কোনো প্রয়োজন নেই। ধনেপাতা কুচি দেওয়ার পর আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো নিরামিষ বাঁধাকপি রেসিপি আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। নিরামিষ বাঁধাকপির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। একবার হলেও তোমরা বাড়িতে এইভাবে নিরামিষ বাঁধাকপি রেসিপিটা তৈরি করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।